সেই বাসগুলোর চোখেই পড়ে না এই সার্জেনা ট্রাফিক পুলিশের, চোখে পড়ে শুধু বাইকার, সিএনজি, মিনি পিকআপ। অযথা বিনা কারণে এগোরে দাঁড় করায়, হয়রানি করে, একটা খুদ বের করে মামলা দেয়। শত শত ফিটনেসবিহীন বাস এই রোডে চলাচল করে, সেই বাসগুলোর চোখেই পড়ে না এই সার্জেনা ট্রাফিক পুলিশের, চোখেই পড়ে না। চোখে পড়ে শুধু বাইকার, সিএনজি আর এই যে কাভার ভ্যানগুলো আছে না, mini pickup, mini pickup. অযথা বিনা কারণে এগোরে দাঁড় করায়, হয়রানি করে, একটা খুদ বের করে মামলা দেয়। রানিং দেখলাম দুইজনরে ধরে কাগজপাতি নিয়ে মানে ঝামেলা করতে, একটা হলো সিএনজি, একটা কাভার ভ্যান। অথচ এই রোডটাতে শত শত ফিটনেসবিহীন বাস চলাচল করে, যেই বাসের ফিটনেস সার্টিফিকেট তো দূরের কথা, যেই বাস রাস্তায় থাকারই কথা না, ওই ধরনের বাস এই রাস্তায় চলাচল করে। পিছনের কোনো হাড্ডি মাংস কিচ্ছু নাই যেই গাড়ির, ওই সব গাড়ি এই রোডে চলাচল করতেছে। পুলিশের কোনো কিছু যাই আসে না, ট্রাফিকের কোনো কিছু যাই আসে না। বাস যেখানে সেখানে দাঁড়াইতেছে, রাস্তায় যেখানে মন সেখানে দাঁড়াইতেছে, যাত্রী নামাইতেছে, যাত্রী উঠাইতেছে, মানে কিচ্ছুতে কিছু যাই আসে না। অথচ আপনি আপনার বাইকটা শুধু একটু ঘোরান, আপনারা এসে কলারটা ধরে বলবো যে কাগজ দাও, কাগজ দিয়ে একটা 2000 টাকার মামলা ধরাই দিবে। বুঝি না ভাই, এটা কেমন আইন বা কেমন সিস্টেম।